এইমাত্র জামাতের আমির গ্রেপ্তার ছাত্রলীগ আবারও ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছেন ঘোষণা দিলেন সেনাপ্রধান বিস্তারিত রয়েছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন জামাতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশের কাউন্টার টেরোরিজম এন্ড ট্রান্সন্যাশনাল ক্রাইম ইউনিট সিটিটিসি দর্শক জামাতের আমির শফিকুল ইসলাম গ্রেপ্তার এবং শফিকুল ইসলাম প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎ করতে গিয়ে গ্রেপ্তার হইলেন দর্শক শ্রোতা কতটুক কথাটা সত্য এবং মিথ্যা আপনারা ধৈর্য সহকারে দেখবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে আসতে আছে দর্শক শ্রোতা নেতাকর্মীদেরকে অনেক হুঁশিয়ার করিয়ে দিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মী যত আছে সবাই লাবেন মাঠে দর্শক তো আমি কথা বাড়াবো না চলুন দেখা যাক ভিডিওটা দর্শক জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান তিনি আমাদের প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক করেছেন রাজপথে নয় খোলা মাঠে বা নির্দিষ্ট স্থানে সভা সমাবেশ দাবি আদায়ের জন্য কর্মসূচি দেওয়া এই কি ঘোষণা দিলেন বাংলাদেশ আসসালাম আলাইকুম একটা সুসময় চলছে সম্ভবত উনিশশো একাত্তরের পর এইরকম একটা সুসময় বাংলাদেশ জামাত ইসলাম কখনোই পায়নি দলের বিভিন্ন শ্রেণীর নেতারা কর্মীরা খুবই উচ্ছ্বাস উজ্জীবিত এমনকি জুলাই আগস্টের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে জামাত ইসলাম কারণ আমরা এখন যখন বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা এই জামাতের বিভিন্ন কমিটি গঠন দেখছি সেখানে বিভিন্ন জায়গায় যারা একসময় সমন্বয়কের দায়িত্ব পালন করেছে এই সরকার পতনের জন্য তাদের অনেকে সেখানে ইনক্লুডেড দেখা যাচ্ছে ইভেন সার্জিসের শিবিরের যেই মানে কর্মী সভা ছিল সেখানে গিয়ে শিবিরের প্রশংসা করা বা এই সরকার পতনের আগে নাহিদ আসিফদের শিবিরের বিভিন্ন নেতাদের সাথে কমিউনিকেশন এগুলো কিন্তু এখন ওপেন একটা ইস্যু চলে এসেছে তো এই যখন অবস্থা প্রশাসনের বিভিন্ন জায়গায়ও জামাত তাদের অবস্থান সুনিশ্চিত করেছে এমন কেউ কেউ বলছেন আবার বলছেন যে ইসলামী ব্যাংকও যে যেটা মূল একটা কি বলা হয়েছে শক্তিশালী অর্থনীতির ভিত্তি সেটাকেও তারা মোটামুটি নিজেদের কাছে আবার দখলে নিয়ে গেছেন বা তারা তাদের কবজা নিয়ে গেছেন অথবা তাদের ভাষায় যে মায়ের ছেলে মায়ের কাছে ফিরে এসেছে তো সবকিছু মিলিয়ে ডাক্তার শফিকুর রহমান তার মুগ্ধ বক্তব্যের মাধ্যমে সারা দেশে একটা পজিটিভ ভূমিকা তৈরি করছে আবার তাদের টিম এ বি সি কোথাও বৈষম্য বিরোধী কোথাও মিজাম রহমান আল আজহারি সবাই মিলে কাজ করছেন এর মাঝখানে আরো বড় একটা ঘটনা ঘটে গেছে গতকালকে দর্শক জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান তিনি আমাদের প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক করেছেন এই পর্যন্ত গত পাঁচ ছয় মাসের মধ্যে একান্ত বৈঠক করা কোন রাজনৈতিক দলের সাথে আমরা এরকম নিউজ গণমাধ্যমে দেখিনি মানে বিএনপির যিনি মহাসচিব আছেন রাইটন মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা রুহুল কবির রিজবি অথবা দলটির ঊর্ধ্বতন নেতাকর্মীরা যে যখনই তারা বৈঠকের কাজ লাগছে তারা কিন্তু আপনার আহ মানে একটা টিম ওয়াইজ গিয়া তারা প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন কিন্তু প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক আর কারো হয়েছে কিনা আমার জানা নেই যেটা জামাত আমির তিনি করেছেন গণমাধ্যম বিষয়টা গতকালকে প্রকাশিত হওয়ার পরেই এটা নিয়েও নানান আলোচনা হয়েছে যে এই সরকার বরাবরই জামাত বেসিস অথবা জামাতের সমর্থক সরকার এই ধরনের একটা অভিযোগ কিন্তু বিভিন্ন মানুষ করে থাকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকার করেছেন মানে একান্ত সাক্ষাৎ করেছেন এই সময় সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দুজনের মধ্যে নির্বাচন দুর্নীতি এবং অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে সংস্কার ও জাতীয় ঐকমত্য গড়ে তোলার লক্ষ্যে কি কি করণীয় তা নিয়ে আলোচনা হয় রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে গতকালকে যখন প্রেস সচিব শফিকুল ইসলাম আলম তিনি এর তথ্য দিয়েছেন তখন সবার কাছে বিষয়টা নিয়ে একটু রহস্যের দানা পাচ্ছে আমরা এ পর্যন্ত যতবার দেখেছি প্রধান উপদেষ্টার সাথে যারাই দেখা করবে গণমাধ্যমটা দুই তিন দিন আগে থেকে নিউজটা আসে কিন্তু সম্ভবত এটাই প্রথম যে জামাতের আমির প্রধান উপদেষ্টার মধ্যে একটা বৈঠক হয়ে গেল যেটা হওয়ার পরে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন তিনি জানাচ্ছেন কিন্তু গণমাধ্যম আগ থেকে এটা সম্পর্কে কোনো ধারণা ছিল না যে জামাত কখন গেলেন কখন আসলেন কি আলোচনা হলো এটা প্রশ্ন তো আছে তো রেশে নির্বাচন ইস্যুতে আলোচনা হয়েছে কারণ নির্বাচনের সাথে বিএনপির অবস্থান আপনারা মোটামুটি বুঝতে পারছেন যেভাবে সোজা সাপটা বা ঘুরে এসে কথা আসতেছে তো সেই ক্ষেত্রে জামাতের একটা বড় ধরনের ভূমিকা যদি বিএনপির সাথে এসে একই সুতোয় বসে তাহলে সরকারের জন্য বিশাল ঝামেলা হবে এটা 100% আবার জামাত তো লাস্ট কয়েক মাস ধরে মানে মাস দুই তিন ধরে তারাও কিন্তু নির্বাচনের সাথে একটু শক্ত ভূমিকা পালন করছেন এখন এই দুজনের মধ্যে কি কি আলোচনা হয়েছে এটা নিয়ে নানান বক্তব্য রাজনৈতিকভাবে আসবে তবে জামাতা মিরের যে হাতটা বা তিনি যে পারেন জামাত যে তলে তলে পারে হ্যাঁ মানে সবাই রে ঘুম পাড়াইয়া এটা কিন্তু প্রমাণিত তা আপনি কি মনে করেন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় জামাত নাকি বিএনপি কোন সরকার আসলে বাংলাদেশ ভালো চলবে মানুষ শান্তি পাবে লুটপাট চাঁদাবাজি বন্ধ হবে ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ দর্শক বন্ধুরা এই কি ঘোষণা দিয়ে দিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সেই ঘোষণা সেটি হচ্ছে আপনার জিরো পয়েন্টে আওয়ামী লীগের ছাত্রলীগ দশ হাজার নেতা একটি সমাবেশের ঘোষণা আসুন সবার আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বক্তব্য শুনে আসি তারপরে বাকি কথা বলতেছি

আমাদের নেতা কর্মীদের কিংবা আমাদের সাধারণ যে জনগণ এদের উপরে যে পরিমাণ হত্যা মামলা এবং আপনার পেট আছে আর মার খাওয়া যাবে না এখন কি আমাদের প্রতিরোধ করতে হবে শক্ত হাতে এদেরকে প্রতিরোধ করতে হবে আপনার যখন নাকি এই ধরনের একটা ঘোষণা দেয় আপনি বুঝতে পারেন মানে আওয়ামী লীগের যারা নাকি কোটি কোটি জনগণ কিংবা নেতা কর্মীরা তারা তো এই ধরনের একটা মানে প্রধানমন্ত্রীর কাছ থেকে আপনার এই ধরনের একটা ঘোষণারই মনে অপেক্ষায় ছিল কারণ তারা বর্তমান নিরাশ মানে আওয়ামী লীগের যারা নাকি আছে কারণ নিরাশ হওয়াটা ভাই স্বাভাবিক কারণ যে পরিমাণ আপনার হত্যাকাণ্ড চালাচ্ছে অকল চালাচ্ছে কিংবা ব্যবসায়ীদের যে পরিমাণ লুটপাট করতেছে এদেরকে তো বর্তমান মানে বাঁচাটাই হচ্ছে দায় হয়ে গেছে আওয়ামী লীগের এটার জন্যই শেখ হাসিনা তিনি এই ধরনের বক্তব্য রাখেন যে আমাদের এখন থেকে প্রতিরোধ করতে হবে এবং তার মানে বক্তব্য অনেক লং ছিল তিনি আরো বলেন যে দশ হাজার কর্মী গুলিস্তানের জিরো পয়েন্টে আওয়ামী লীগের ছাত্রলীগের আপনার পনেরোই জানুয়ারিতে একটি বড় সমাবেশ হবে এখন আহ অনেকটা আপনারা বা অনেকে কল্পনা করতে পারেন যে ভাই এটা কখনো পসিবল না কিংবা এটা হবে না দেখেন একটা কথা বলি তিনি কিন্তু অনেক বক্তব্য কিন্তু রাখতেছেন এবং অনেক জায়গায় কিন্তু ঘটতেও আছে তাই না মানে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যদি মাস্টার মাইন্ডে দেখেন আপনি অবাক হয়ে যাবেন কারণ একজন পলিটিশিয়ানের এই ধরনের মাইন্ড হওয়ার কথা দরকার আছে কারণ ভাই সমন্বয়কারীরা যেভাবে দখল কিংবা আওয়ামী লীগের সাধারণ জনগণের উপরে আপনার হামলা মামলা আপনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো আপনার লুটে নিচ্ছে গড়বাড়িগুলো লুটে নিচ্ছে প্রতিনিয়ত আমি কিন্তু আমার বেশ কিছু কিন্তু প্রমাণ সহকারে দেখাইছি এখন শেখ হাসিনা তিনি কি বললেন যে এখন আমাদের প্রতিরোধ করতে হবে শক্ত হাতে আর মার খাওয়া যাবে না এদের যে দখলবাজিটা এটা হতে দেওয়া যাবে না এখন অনেকেই বলবেন যে ভাই এটা হচ্ছে স্বৈরাচারের বক্তব্য স্বৈরাচারের মতো তাহলে আমি আপনাকে বলতে চাই যে বা যারা বা যে সমস্ত বুদ্ধিজীবী নাকি এই ধরনের কথা বলবে তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই একজন লিডারের কাছ থেকে আপনি কি ধরনের বক্তব্য আশা করেন যেই লিডারকে কিংবা যেই দলকে সমর্থক করার কারণে আপনারা কিংবা যে বা যারা নাকি লুটপাট করতেছেন দখলবাজিরা চালাচ্ছেন প্রতিনিয়ত গণপিটুনি দিচ্ছেন তাদের উপরে নির্যাতন চালাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনারা বের করে দিচ্ছেন আপনি ওই লিডার কিংবা ওই দলের লিডারের কাছ থেকে আপনি আশা করেন যে আরো মারো ওদেরকে আরো মারো ওদেরকে মেরে মেরে শিক্ষা করো আমি তো শিক্ষা করতে পারি নাই আপনি কি এদের মুখ থেকে এই ধরনের বক্তব্য আশা করেন হ্যাঁ যেখানে আপনারা নাকি গণপিটুনি দিচ্ছেন দখলবাজিটা চালাচ্ছেন ব্যবসায়ীদের কাছ থেকে তাদের সমস্ত অর্থনীতি কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান আপনারা লুটপাট করতেছেন কি সেখানে সেটা বলবে না অবশ্যই বলবে অবশ্যই বলবে এবং আপনারা কি করতেছেন বর্তমান আওয়ামী লীগ আর বিএনপিকে বাংলাদেশ থেকে চিরজীবনের জন্য আপনারা কি সরিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন এই চেষ্টা আপনাদের সফল হবে না এই চেষ্টা আপনাদের সফল হবে না এখন আসুন অনেকেই ভাবতে পারেন যে ভাই জিরো পয়েন্টে কি দশ হাজার কর্মী আহ অরিজিনালি কি হবে জি ভাই অরিজিনালি হবে অরিজিনালি কি হবে দশ হাজার যদি না হয় তাও দেখবেন যে ব্যানার নিয়ে অকমসে কম আপনার দুই থেকে তিনশো মানুষের একটা নিশ্চিত দেখতেই পারবেন যদিও তারা মনে করেন দৌড়িয়ে দৌড়িয়ে করবে কিন্তু করবে কেন করবে তারা জানান দিবে যে আমরা আসি আওয়ামী লীগকে উপরে ফেলে দেওয়াটা এত ইজি না বা তোমরা পারবা না বুঝতে পারতেছেন এই হচ্ছে বর্তমান বিষয়টা আমি মনে করি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ না একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে তার দলের প্রতি তার জনগণের প্রতি কারণ ও বর্তমান প্রতিটি আওয়ামী লীগের সাধারণ কর্মী কিংবা জনগণ আসলে নিরাশ হয়ে গেছে কারণ তার লিডারদের কাছ থেকে ওই ধরনের কোনো আপনার দিক নির্দেশনা পাচ্ছিল না আমার মনে হয় বেস্ট বেস্ট হবে এটা দর্শক বন্ধুরা বাকিটা আপনাদের ব্যক্তিগত মত আবার সেই কথাটি উঠলো যে কথাটি হচ্ছে রাজপথে নয় খোলা মাঠে বা নির্দিষ্ট স্থানে সভা সমাবেশ দাবি আদায়ের জন্য কর্মসূচি দেওয়া ডিমপি কমিশনারই কথা বলছেন যে দাবি আদায়ে রাষ্ট্রপত্র নয় খোলা মাঠ বেছে নিন। এই কথাটা কিন্তু আগেও আমরা শুনেছি কিন্তু কাজ হচ্ছে না। এখন অন্তর্বর্তী সরকার এই বিষয়টা ইমপ্লিমেন্ট যদি করত আমার ধারণা যে দল মাত্রা বিশেষে সবাই কিন্তু সাপোর্ট করত। কিন্তু কেন তারা এটা ইমপ্লিমেন্ট করছে না? কেন রাষ্ট্রপথে এই ক্রমstri করতে দিচ্ছে? এটা আমি বুঝতে পারছি না। তাদের সমস্যাটা কোথায়? মানে এই ব্যাপারে তারা খুঁটিন হচ্ছে না কেন? বা রাষ্ট্রপথে সভা সমাবেশ একেবারে নিষিদ্ধ করা একটা প্রোগ্রাম জারি করা। যেতো আমাদের খোলা মাঠের যদি ব্যবস্থা করা যায় কয়েকটা যে এই নির্দিষ্ট স্থানগুলো অথবা যদি কোনো রাস্তাও হয় তার যদি বিকল্প ব্যবস্থাটা করে যদি সেটা করা হয় তাহলে তো কোনো সমস্যা নেই কিন্তু আপনি দেখেন ওয়ার্কিং আওয়ারে হঠাৎ করে শাহবাগে বসে গেল তাহলে চতুর্দিকটা বন্ধ হয়ে গেল রামপুরা এসে গেল হয়ে গেল তারপরে ওইদিকে তিতুমির কয়েকটা পয়েন্ট আছে ঢাকা কলেজ আপনি কলাপস ঢাকা শহর কলাপস করতে মাত্র দুই থেকে তিনটা রাস্তায় যথেষ্ট বন্ধ করে দিলে তো এটা তো কোনো কথা পারে না মানে মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষের দাবি আদায়ের জন্য মানে লক্ষ লক্ষ নানা পেশা মানুষকে জিমি করে ফেলা ওই দিন দেখলেন না যে জাহাঙ্গীর গেটের সামনে সাবেক সেনা সদস্যদের সদস্যরা বা তার পরিবার তারা হঠাৎ করে বসে গেল ওই রকম একটা সময় তারা অনেকে বিদেশে পয়েন্টে তাদের ফ্লাইটের না এটা তো বাংলাদেশে কোনো বাস না ট্রাক না যে দাঁড়ায় থাকবে তো কি অবস্থা হয় ওই সময় যারা প্যাসেঞ্জার তো এই অবস্থাটা আসলে এখনো দেখলাম একই কথা শুনছি ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন সাম্প্রতিক সময়ে বিভিন্ন গোষ্ঠীর সদস্যরা দাবি আদায় রাজপথ দখল করছেন তারা মনে করেন এটি করলে দাবি আদায় সম্ভব কিন্তু এটা কোনো সমাধান নয় এ সময় ব্যাপারে কমিশনার ঠিক করে হবে কোথায় করবে তারা এটা ঢাকা আয়োজিত বাংলাদেশ ক্রাইম অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন রাজপথ দখলের কারণে ঢাকা শহরে ট্রাফিক পরিস্থিতি ভঙ্গুর হয়ে যায় জানিয়ে ডিএমপি কমিশনার বলেন বিশেষ করে মিরপুর এয়ারপোর্ট ও রামপুরা রোডে বেশি সমস্যা দেখা যায় জনভোগান্তি সৃষ্টি হয় সাধারণ ঢাকা শহরে কোথায় পুলিশ বিহীন একটা সমাজ কেমন হতে পারে গত পাঁচই আগস্টের পর আমরা দেখেছি চুরি চিন্তা এবং বেড়ে যায় তবে গত পাঁচ মাসে ওইসব অপরাধ অনেকটা নিয়ন্ত্রণে আনতে আমরা সক্ষম হয়েছি জানো গত পাঁচই আগস্টের পর ঢাকা মহানগর পুলিশের মনোবল ভেঙে পড়ার ফলে তাৎক্ষণিক কিছু সমস্যার সৃষ্টি হয়েছে আমরা সেগুলি কাটিয়ে উঠতে চেষ্টা করে যাচ্ছি

বিভিন্ন গোষ্ঠী সম্প্রদায় ছোটখাটো দাবি নিয়ে দাবি আদায় রাস্তা বেছে নিচ্ছে তারা মনে করে রাস্তা বেছে নিলে ঢাকা শহরের ভঙ্গুর ট্রাফিক ব্যবস্থা আরো নাজুক অবস্থায় পড়েছে ঘন্টার পর ঘন্টা ডিএমপি শেখ সুজাতি বলছেন এগুলি সবাই জানে এগুলি ইমপ্লিমেন্ট করতে হবে ইমপ্লিমেন্ট না করে শুধু সমস্যা চিহ্নিত করলে হবে না সুতরাং এখন জরুরি ভাবে অসহ্য অসহ্য যানজটের হাত থেকে রেহাই পাওয়ার জন্য জরুরি ভিত্তিতে রাস্তার উপরে সবার সমাবেশ Don